আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা মোটর নষ্ট হয়ে গেছে, তে পানি উঠতেছে না। কি কারণে পানি উঠতেছে না এই ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মোটরটা উঠিয়ে নিয়েছি। এখানে যে পাইপটা দেখা যাচ্ছে পাইপটা অনেকটাই ফুলে গেছে, সেই সাথে মোটরটা রয়েছে, মোটরটা হলো দুই ঘোড়া। তো আপনাদের বাসা বাড়িতে যদি মোটরে কোনো পানি না ওঠে অবশ্যই এই ভিডিও দেখলেই আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা আমরা এখন চেক করে দেখব মোটর ঠিক আছে কিনা। তো যতটুকু আমরা জানতে পারলাম এখানে মোটরটা অবশ্যই ঠিক আছে, কোনো প্রকারের সমস্যা নেই। তো আমরা এসে দেখতে পারলাম এখানে যে কাজগুলো করা হয়েছে, আগে চারবার মোটরের কাজ করেছিল, তো এখানে যে কাজগুলো করা হয়েছে কোনো প্রকারের কাজগুলো সঠিকভাবে করা হয়নি, আর মোটরে যে পানি ওঠে না এটাও সলভ করতে পারেনি, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমরা এসে এখানে মোটরটা উঠিয়ে নিলাম। মোটরটা উঠিয়ে দেখতে পারলাম এখানে যে সমস্যাটা হয়েছে বড় সমস্যা, এখানে আগে যে পাইপ দেওয়া ছিল 12টি পাইপ দেওয়া ছিল, আগে যে লেয়ারটা ছিল অনেকটাই ভালো ছিল, এখন যেহেতু লেয়ার নেই, লেয়ার না থাকার কারণে মোটরে পানি উঠতেছে না। মোটর একে একে 4 দিন এইভাবে স্টার্ট করছে আর এইভাবে রেখে দিয়েছে। মোটরটা শুধু রানিং অবস্থায় ছিল, কোনো পানি ওঠে নাই, যেহেতু লেয়ার নাই। এর আগে যে লোকগুলো দেখে গেছে কোনো প্রকার সমস্যার সমাধান করতে পারে নাই, তাই আমরা এসে মোটরটা উঠিয়ে নিলাম। আমরা দেখতে পারলাম যেহেতু এখানে 12টা পাইপ দেওয়া ছিল, আগে যে লেয়ারটা ছিল এই লেয়ারে 12টা পাইপে পানি উঠেছিল। তো এখন আমরা আর দুইটা পাইপ বাড়িয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা দুইটা পাইপ বাড়িয়ে দিব, যেহেতু লেয়ার শর্ট হয়ে গেছে, লেয়ার না থাকার কারণেই পানিটা ওঠে নাই। তো এখন লেয়ার ধরতে গেলে আরও আমাদের দুইটা পাইপ বাড়িয়ে দিতে হবে, তাই আমরা দুইটা পাইপ বাড়িয়ে দিব। তো আপনাদের বাসা বাড়িতে যদি এরকম কোনো সমস্যা হয় অবশ্যই ভালো মিস্ত্রি, ভালো কন্ডাক্টর, ভালো দক্ষ লোক দিয়ে কাজগুলো করাবেন, এতে আপনাদের মোটর অনেকটাই ভালো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে মোটরটা দেখা যাচ্ছে, তো আমি যতটুকু দেখতে পারলাম এখানে মোটরে কোনো সমস্যা নেই। তারপরেও আমরা মিটার দিয়ে একটু চেক করে দেখব মোটরে কোনো সমস্যা আছে কিনা। তো আশা করি মোটরে কোনো সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাজগুলো করা হয়েছে তো অনেকটাই বাজে অবস্থা। যে রশিটা দেখতে পারলেন এর আগে, তো রশিটা খুবই চিকন, শুধু 4টা পাইপের মধ্যে রশিটা বাঁধা ছিল। তো যে কোনো সময় দুর্ঘটনা হলেই মোটরটা পড়ে যেত। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পাইপটা রয়েছে, তো পাইপটা অনেকটাই ফুলে গেছে। ফুলে যাওয়ার উদ্দেশ্য হলো একটাই, এখানে যখন মোটরটা স্টার্টিং করা হয়েছিল পানি তো ওঠেই নাই, আর মোটরটা শুধু ঘুরছেই, অনেক হিট হয়েছে, হিট হওয়ার কারণেই পাইপটা ফুলে গেছে। তো যে কোনো সময় পাইপ থেকে মোটরটা পড়ে যেত। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু 4টা পাইপের মধ্যে রশিটা বাঁধা ছিল, তো ভাগ্যটা অনেক ভালো, মোটরটা পড়ে যায় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাজগুলো যে ভাই করেন এইভাবে কাজগুলো করা ঠিক না। আমরা যখন কাজগুলো করব অবশ্যই নিজের মতো করে কাজগুলো করব, তার কারণ এটা হলো একদিনের কাজ না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রশিটা চেঞ্জ করব, সেই সাথে এখন আমরা মোটরটা বসিয়ে নিব। আমরা অলরেডি পাইপগুলো সেট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের একটা কথাই আমি বলবো, আপনার যখন মোটরের তার আর মোটরের রশিটা যখন দিবেন অবশ্যই ভালো মানের তারগুলো, ভালো মানের রশিগুলো দিয়ে তারপরে মোটরটা বসাবেন, তাহলে আপনাদের মোটর অনেক টিকসই, অনেক মজবুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিটার দিয়ে আমরা মোটরটা চেক করব। তো আমরা যতটুকু চেক করে দেখতে পারলাম অবশ্যই মোটরটা ঠিক আছে। তো দুইটা পাইপ আমরা যদি বাড়িয়ে দেই তাহলে অবশ্যই পানি উঠবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাজটাই শুধু করতে পারে নাই। এখানে আরেকটি ভুল কাজ করে ফেলছে, মোটর যে লাইনটা, তো মোটর থেকে মিটারের সাথে যে কানেকশনটা করা হয়েছিল শুধু একটা তার দিয়ে কানেকশন করছে, আর একটা তার অন্য মিটার থেকে নেওয়া হয়েছে। তো এই কাজগুলো কখনো করবেন না। এখানে যে মোটরের যে লাইনটা করা হয়েছিল 1.5 তার দিয়ে, যেহেতু এখানে মোটর রয়েছে দুই ঘোড়া, একটা মিটার থেকে 1.5 ফেজ তার দেওয়া হয়েছে, আর একটা মিটার থেকে 1 পয়েন্ট নিউট্রাল তার দেওয়া হয়েছে। তো এখানে যে মোটরের লাইনটা করা হয়েছে অবশ্যই ভালো করে চেক করে দেখে এম্পিয়ার বুঝে তারপরে তারের সাইজ অনুযায়ী এখানে ইউজ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন তা না করে খুবই একটা বাজে অবস্থা। সেই সাথে এখানে যে কন্ট্রোলার বক্স রয়েছে, কন্ট্রোলার বক্সটাও পুড়ে গেছে, আমরা দেখতে পারলাম ক্যাপাসিটারটা পুড়ে গেছে, ওভারলোডটা পুড়ে গেছে। তো আমরা এগুলা অলরেডি চেক করে ফেলছি। সেই সাথে আমরা ফিটিং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এখন মোটরটা নামিয়ে দিতেছি। আর যখন মোটরটা নামাবেন অবশ্যই ভালোভাবে টেপিং করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যখন আমরা মোটরটা নামিয়ে নিচ্ছি, রশিটা একটু টান করে ধরতে হবে, তারটাও একটু টান করে ধরতে হবে, হালকা করে টান করে ধরতে হবে। তা না হলে পাইপের ভেতরে যখন প্যাচ পড়বে, প্যাচ পড়লেই মোটরটা পরবর্তীতে যে কোনো সমস্যা হলে ওটাতে অনেকটাই কষ্ট হবে। সেক্ষেত্রে রশিটা একটু টান করে ধরতে হবে। আর প্রত্যেকটা পাইপের মধ্যেই টেপিং করে দেবেন তার আর রশি সহ। তো এইদিকে একটু খেয়াল রাখবেন। মোটর যখন নষ্ট হয় অনেকগুলোই ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সময় তারের যে জয়েন্টগুলো রয়েছে, তো জয়েন্টগুলো আমাদের ভালোভাবে দিতে হবে, তা না হলে যে কোনো সময় যখন মোটর স্টার্টিং অবস্থায় থাকবে তারের জয়েন্টগুলো সমস্যা হতে পারে। তো আমরা যখন তারের জয়েন্ট করব অবশ্যই অ্যাঙ্গেল করে তারের জয়েন্টগুলো করব। আমরা যদি একসাথে তারগুলো জয়েন্ট করে রাখি, যখন আমরা মোটরটা নামিয়ে দেব, যেহেতু মোটর স্টার্টিং অবস্থায় থাকে, যে কোনো সময় তার কিছু না হলেও একটু হিট হয়। তো যখন এক জায়গায় জোড়াগুলো থাকবে, হিট হলে আপনার যে কোনো সময় তিনটা তার একসাথে হিট হলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, তাই এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো অবশ্যই আমরা যখন তারগুলো জয়েন্ট করব, অ্যাঙ্গেল করে তারগুলো জয়েন্ট করব, এতে করে কোনো প্রকারের সমস্যা নেই। আর যখন জয়েন্টগুলো করবেন অবশ্যই ভালো করে টেপিং করবেন। তো মোটরের কয়েক প্রকারের সমস্যা থাকে, শেপের সমস্যা থাকতে পারে, কয়েলের সমস্যা থাকতে পারে, মোটর লুবের সমস্যা থাকতে পারে, বেয়ারিংয়ের সমস্যা থাকতে পারে। তো নিচের কাজ এটা একটু উপর থেকে বোঝাটা অনেকটাই কষ্টকর। সেক্ষেত্রে আমরা মোটরে যখন দেখতে পারলাম পানি উঠতেছে না, তো এখানে কন্ট্রোলার বক্সটা সমস্যা হয়ে গেছে। কন্ট্রোলার বক্স যাই হোক আমরা ঠিক করে ফেলছি। তারপরে দেখতে পারলাম পানি উঠতেছে না, তো এখানে মোটরটা অবশ্যই উঠাতে হবে, তাই আমরা মোটরটা উঠিয়ে ফেললাম। মোটরে যেহেতু লেয়ার শর্ট হয়ে গেছে, তো এখানে আগে যে 12টা পাইপ ছিল তখন লেয়ারটা অনেক ভালো ছিল, যেহেতু লেয়ারটা শর্ট হয়ে গেছে তাই দুইটা পাইপ আমরা নতুন করে নামিয়ে দিলাম। তো এখন আর কোনো সমস্যা নেই, এখন ইজিলিভাবে পানি উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোটরটা নামিয়ে নিচ্ছি। আর যখন আপনারা পাইপগুলো লাগিয়ে দেবেন একটার পর একটা, অবশ্যই ভালো করে থ্রেড টেপ দিয়ে পাইপগুলো লাগাবেন, তা না হলে যে কোনো সময় লিক হতে পারে। তো থ্রেড টেপ ভালোভাবে পেঁচিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা পাইপের মধ্যেই সুন্দরভাবে তার সহ রশি সহ টেপিং করে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার লুজ যেন না থাকে। যখন লুজ থাকবে পরবর্তীতে যে কোনো সময় যদি মোটর উঠাতে হয় তাহলে ওই প্যাচটা ওখানে লাগলে মোটরটা উঠাইতে পারবো না। সেক্ষেত্রে আমরা তার আর রশিটা সুন্দরভাবে একটু টেনে প্রত্যেকটা পাইপে আমরা টেপিং করে দিব। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। আপনাদের বাসা বাড়িতে যদি মোটর এরকম কাজ করেন তাহলে মোটরে আর কোনো প্রকার সমস্যা হবে না। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আমার এটা নতুন চ্যানেল, তাই আমি চেষ্টা করতেছি আপনাদের কিছু ভালো পরামর্শ দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা সুন্দরভাবে পাইপগুলো নামিয়ে নিচ্ছি। তো মোটরের অনেক ক্ষেত্রে অনেক প্রকারের সমস্যা হতে পারে, পাকার সমস্যা হতে পারে, বেয়ারিংয়ের সমস্যা হতে পারে, তারের জয়েন্টের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে ক্যাপাসিটির সমস্যা হতে পারে, ওভারলোডের সমস্যা হতে পারে, লাইনের সমস্যা হতে পারে, ভোল্টেজের সমস্যা হতে পারে। যেহেতু এটা নিচের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের পাইপগুলো বসানো শেষের দিকে। তো আমাদের হাতে আর কয়েকটা পাইপ রয়েছে, তো অলরেডি আমরা পাইপগুলো বসিয়ে নিয়ে তারপরে মোটরটা স্টার্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোটরের কাছে গেলে আমরা বুঝতে পারবো মোটরের কি সমস্যা।
সে সমস্যাগুলো আমরা সলভ করে থাকি। তো আপনারা যখন মোটর বাসা বাড়িতে বসাবেন, মোটরে যদি কোনো সমস্যা হয়, পানি ওঠে না, পানি কম উঠতেছে, মোটর শুধু ঘুরতেছে, তো অবশ্যই তখন আর কোনো মোটর স্টার্ট করবেন না, ভালো মিস্ত্রি দিয়ে মোটরটা দেখাবেন, তাহলে এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। যখন পানি উঠবে না, মোটর যখন স্টার্ট করবেন, আপনাদের মোটর যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, তো এইদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একের পর এক পাইপগুলো বসিয়ে নিচ্ছি, সেই সাথে তারগুলো আর রশিটা একটু টান করে ধরছি, তেমন কোনো টান করা যাবে না, তো হালকার উপর ধরতে হবে, যাতে করে নিচে যেহেতু 200-250 ফিটের উপরে চলে যাবে, তারগুলো যেন প্যাচ না থাকে, সেদিকে আমাদের একটু রশিটা হালকা করে টান করে ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা পাইপগুলো সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। তো আশা করি আমাদের মোটর কোনো প্রকারের সমস্যা নেই আর। তো এখন আমরা যদি স্টার্ট করি অবশ্যই পানি উঠবে। তো এখানে লেয়ারটা না থাকার কারণেই পানিটা ওঠে নেই। আগে যে ভাই কাজগুলো করে গেছে 3 থেকে 4 দিন, সে কাজ বুঝতে পারে নাই, সেক্ষেত্রে বাড়িওয়ালার অনেক টাকা লস হয়েছে। তো আপনাদের আমি বারবার বলতেছি, আপনারা যখন কাজগুলো করাবেন ভালো লোক দিয়ে কাজগুলো করাবেন, এতে আপনাদের টাকা খরচ কম হবে, কাজও ভালো হবে। তাই আপনারা যখন টাকা খরচ করবেন, সব কিছু খরচ করবেন, কিন্তু ভালো লোক দিয়ে কাজগুলো করাবেন না, তাহলে দ্বিতীয়বার আপনাদের আরও অনেক টাকাই খরচ হয়ে যাবে। তাই আপনাদের আমি বলতেছি, আপনারা যখন কাজগুলো করাবেন অবশ্যই ভালো মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা কাজ সঠিক হিসাবে কাজগুলো হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মোটরটা নামা শেষের দিকে দুইটা পাইপ রয়েছে, এই দুইটা পাইপ নামিয়ে দিলেই আমরা মোটরটা এরপরে স্টার্ট করব। তা আমাদের মোটর নামা শেষের দিকে এখন আমরা তারের জয়েন্টটা করে নেব। সে সাথে যে রশিটা রয়েছে, তো রশিটা আমরা সুন্দরভাবে পাইপের মধ্যে আমরা দিয়ে রাখবো, যেহেতু একটু রশি বড় থাকাটাই সবচেয়ে ভালো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মোটরটা নামিয়ে দিলাম, আমাদের কাজ সম্পূর্ণ করা শেষের দিকে। এখন আমরা মোটরটা স্টার্ট করব। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।